আচ্ছা, MCB আর এমসিসির মধ্যে পার্থক্য কি?
MCB হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার আর MCCB হচ্ছে moulded case circuit breaker.
হুম হুম
Sir, এমসিবিটা আমরা সাধারণত লাইটিং লোড বা কম লোডের ক্ষেত্রে ব্যবহার করি, আর এমসিসিবিটা আমরা ব্যবহার করি ভারী লোডের ক্ষেত্রে বা কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল লোডের ক্ষেত্রে ব্যবহার করি।
আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিল,
ইব্রাহিম খলিল। দেশের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ জেলা গজারিয়া থানা।
জায়গায়?
মুন্সিগঞ্জ জেলা গজারিয়া থানা।
আচ্ছা, প্রফেশনাল ইলেকট্রিক্যাল ওয়ারিং শেষে আপনি কি করবেন এখন?
স্যার, বাস্তব কাজের সম্বন্ধে পরিচিত হইলাম, এখানে কাজ শিখলাম, এখন দেশে এবং দেশের বাইরে কর্মসংস্থানের জন্য চেষ্টা করব।
হুম আচ্ছা, বলেন তো পিএফআই অর্থ কি?
P F I, power factor improvement.
Power factor improvement কেন করা জরুরি?
Power improvement করা জরুরি হচ্ছে, পাওয়ার ফ্যাক্টর যদি লোডে কম থাকে, লাইনে কম থাকে, তাহলে আমরা সার্কিট অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, ভোল্টেজ ড্রপ হয়, লাইনের লস হয়, এবং এই পাওয়ার ফ্যাক্টর কম থাকার কারণে জরিমানা গুনতে হয়, বিদ্যুৎ বিল বেশি আসে।
আচ্ছা, MCB আর এমসিসির মধ্যে পার্থক্য কি?
MCB হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার আর MCCB হচ্ছে moulded case circuit breaker.
হুম হুম
Sir, এমসিবিটা আমরা সাধারণত লাইটিং লোড বা কম লোডের ক্ষেত্রে ব্যবহার করি, আর এমসিসিবিটা আমরা ব্যবহার করি ভারী লোডের ক্ষেত্রে বা কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল লোডের ক্ষেত্রে ব্যবহার করি। এমসিবিতে আমাদের এই সাধারণত রেজিস্টিভ লোড, সেটা তো বলছি। এমসিসিবিটা হচ্ছে MCB এমসিবিটা হচ্ছে যেমন সুইচিং, এটাও সুইচিং হিসেবে ব্যবহার করা যায়, সুইচিং এবং প্রোটেকশন হিসেবে কাজ করে, মানে শর্ট সার্কিটও কাজ করে, ওভারলোডও কাজ করে। এমসিসিবিটাও শর্ট সার্কিট ওভারলোডে কাজ করে।
আচ্ছা, আপনি বলেন ট্রান্সফরমার কাজ কি?
ট্রান্সফরমারের কাজ হচ্ছে এটাকে প্রয়োজন অনুসারে পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি ঠিক রেখে ভোল্টেজকে কমিয়ে অথবা বাড়িয়ে এক সার্কিট হতে অন্য সার্কিটে পাওয়ার সরবরাহ করে।
আচ্ছা, এই ইনসুলেটরের নামগুলো বলুন তো।
এটা হচ্ছে স্যার পিন ইনসুলেটর, এটা শেকল ইনসুলেটর, এটা ডিস্ক ইনসুলেটর, এটা গাই ইনসুলেটর, এটা হচ্ছে লাইটনিং অ্যারেস্টার, এটা হচ্ছে ড্রপ আউট ফিউজ,
এর নাম কি?
এটা হচ্ছে H T fuse, drop out fuse, এটা হচ্ছে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর.
ST এর নাম কি? ড্রপার ফিউজ না? এর নাম কি? আচ্ছা, স্টার কিভাবে কানেকশন করতে হয়, ডেল্টা কিভাবে কানেকশন করতে হয় বলুন তো।
স্টার কানেকশনের ক্ষেত্রে তিনটা কয়েলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা লাইন আমি ইন করব, আর দ্বিতীয় টার্মিনালগুলোকে আমি শর্ট করে দেব।
হুম
আর ডেল্টার ক্ষেত্রে প্রথম কয়েলের দ্বিতীয় প্রান্তর সাথে দ্বিতীয় কয়েলের প্রথম প্রান্ত এবং দ্বিতীয় কয়েলের দ্বিতীয় প্রান্ত থেকে তৃতীয় কয়েলের প্রথম প্রান্ত এবং তৃতীয় কয়েলের প্রথম প্রান্তের সাথে দ্বিতীয় প্রান্তের সাথে প্রথম কয়েলের প্রথম প্রান্ত শর্ট করে আমি যে শর্ট জায়গাগুলোতে তিনটা লাইন ইন করব
অর্থাৎ একটা গেলে শুরুর মাথা আর একটা গেলে শেষ মাথা, এইভাবে কানেকশন করতে হবে, ঠিক না?
শেষ প্রান্তে। জি জি
আচ্ছা, রিভার্স ফরওয়ার্ড, রিভার্স ফরওয়ার্ড এটা করতে কি কি লাগে?
ফরওয়ার্ড। রিভার্স ফরওয়ার্ড করতে আমাদের দুইটা, শুরুতে হচ্ছে MCB, তারপরে দুইটা অন সুইচ, একটা অফ সুইচ, দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, দুইটা ওভারলোড রিলে।
আচ্ছা, ভোল্টেজ ড্রপ কেন ব্যবহৃত হয়?
ভোল্টেজ ড্রপ ব্যবহার করতে হয় কারণ আমরা একটা নির্দিষ্ট এই আমাদের সুইচিং প্রান্ত থেকে যদি লোডটা কাছাকাছি হয় তখন ভোল্টেজ ড্রপের চিন্তা করতে হয় না। যখন আমরা এই থেকে দূরে ব্যবহার করব তখন ভোল্টেজ ড্রপ যদি আমরা হিসাব না করি তাহলে আমাদের লোডের সঠিক পাওয়ারটা পাবে না, লোডটা ওই শক্তিতে কাজ করতে পারবে না।
হুম হুম
ওই হিসাবে আমাদের কেবল সিলেকশন করতে হবে।
আচ্ছা, এমডি বোর্ডে কি কি থাকে বলুন তো?
এমডিবি বোর্ডে সাধারণত থাকে MCB, MCCB, সিটি, তারপরে হচ্ছে বাসবার, যেমন এই ফেজ লাইনের three three L one L two L three busbar, earthing busbar, neutral busbar, তারপরে এই এমসিবির চ্যানেল।
ইলেকট্রিক্যাল পাওয়ার ওয়ারিং কত প্রকার?
ইলেকট্রিক্যাল পাওয়ার ওয়ারিং চার প্রকার: Trunking wiring, ducting wiring, catenary wiring, আর একটা হচ্ছে কেবল ল্যাডার ওয়্যারিং।
কি কি? এই ওয়ারিংগুলো কোথায় ব্যবহার করা হয়? কোন কোথায় কোন ধরনের ওয়ারিং ব্যবহার করা হয়?
ট্রাঙ্ক যেমন যদি আমরা ট্রাঙ্কিং ওয়্যারিং হচ্ছে স্যার ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, আর ডাক্টিং ওয়্যারিংটাও ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয় বা সাবস্টেশনে ব্যবহার করা হয়। আর ক্যাটেনারি ওয়্যারিংটা স্যার আমরা যেখানে ইলেকট্রিক্যাল ট্রেন চলে ওই ওয়্যারিংয়ে ব্যবহার করি।
হুম
আর কেবল ল্যাডারটা এটা স্যার এই সাবস্টেশনেও হয় এবং ইন্ডাস্ট্রিতেও হয়।
হুম ওভারহেড লাইনে কি কি কেবল ব্যবহার করা হয় তাহলে নামগুলো বলুন তো।
ওভারহেড লাইনে হচ্ছে H V D C, A A C, A S C, A C S R.
হুম Pole কয় ধরনের হয়?
Pole প্রথমত প্রস্তুতগত বা তৈরিগতভাবে হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে কংক্রিট পোল, কাঠের পোল এবং হচ্ছে স্টিল পোল।
ক্রস আর্ম বলতে কি বোঝায়?
ক্রস আর্ম বলতে বোঝা হচ্ছে ক্রস আর্মের মাধ্যমে আমরা তিনটা ফেসের নির্দিষ্ট দূরত্বে রাখার জন্য ইনসুলেটরের ইনসুলেটর বসানোর জন্য ক্রস আর্ম ব্যবহার করা হয়।
আচ্ছা, অ্যাঙ্গেল পোলের কাজ কি?
অ্যাঙ্গেল পোলের কাজ হচ্ছে স্যার হাই ভোল্টেজ ট্রান্সমিশন লাইনে ব্যবহার করা হয় কেবল পরিবহনের জন্য।
ট্রান্সফরমার কয় প্রকার?
ট্রান্সফরমার স্যার এই ভোল্টেজ হিসেবে ট্রান্সফরমার তিন প্রকার, স্টেপ আপ, স্টেপ ডাউন এবং আইসোলেশন ট্রান্সফরমার।
হুম আইসোলেশন ট্রান্সফরমার কাজ কি?
আইসোলেশন ট্রান্সফরমার কাজ হচ্ছে এটা এই ইনপুট আউটপুট রেশিও এক বাই এক, এটা শুধু দুইটা সার্কিটকে আলাদা রাখার জন্য এবং বিদ্যুৎ থেকে কী করে এটা শর্ট থেকে বাঁচার জন্য, ইলেকট্রিক শক থেকে বাঁচার জন্য এই ট্রান্সফরমার ব্যবহার করা হয়।
হুম হুম।